নমস্কার বন্ধুরা, আজকে রান্নাঘরে একটা ভালো জিনিস নিয়ে এসেছি। জানি না তোমরা কে কে খাও। আমি আজকে ছোট করছি। এই দেখো গলদা চিংড়ির মাথা। আমার মা বাজারে গেলেই আরও বড় বড় মাথা পেত, সেটা আলাদা বিক্রি হতো, নিয়ে এসে আমাদেরকে অনেক খাইয়েছে। তা আমাদের ঘরে এনেছে। তা আমি আজকে কায়দা করে এগুলো কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি, জানো তো। এটা ভাজবো। দেখো গরম গরম ভাত হয়ে গেছে, ভাতের সঙ্গে কে কে খাবে চলে আসো, দেখি কেমন লাগে আজকে।
ব্যাটারটা কি দিয়ে বানিয়েছো?
ব্যাটারটা বানিয়েছি একটু বেসন ছিল না বলে আমি ছাতু দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, একটু ময়দা দিয়েছি, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর তোমার একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু রসুন থেতো করে দিয়েছি, মানে চিংড়ি মাছের যে ফ্লেভার গন্ধটা, ওটা যেন আষ্টানি গন্ধটা না লাগে।
গোলমরিচ,
আর নুন হলুদ যা লাগে সেটাই দিয়েছি। দেখো বন্ধুরা এরকম পর্যায়ে এসছে। দেখো আমরা খেতাম তো আগে, খুব ভালো লাগতো। তারপরে না আজকে হঠাৎ মনে পড়লো যে মা তো এরকম এনে মানে পেলেই, মা যখন আমার বাড়িতে যেত, আমি তো আগে ওই পাড়ে থাকতাম, ওই বাড়িতে যেত, গেলেই ওই বাজারে গেলেই এই পেলেই নিয়ে আসতো। এখন মা নেই, কে খাওয়াবে? তাই ছোটো ভাই বলছে হ্যাঁ মা আনতো। আমি তোর মনে আছে? বলে হ্যাঁ মা এগুলো অনেক এনে খাওয়াতো আমাদেরকে। সত্যি কথা। এখন সেই গলদা, আগে তো এত বড় বড় গলদা চিংড়ি ছিল, এখন তো দেখাই যায় না বাজারে, না ওই যে খুব কম।
টাইগার প্রন যেটাকে বলে,
তাই আজকে পেয়েছি আমি, তো এগুলো ভালো করে একটা একটা করে মাথার যে কালো ইটা
ঘিলুটার মধ্যে।
ঘিলুর মধ্যে যেটা থাকে সেটাই হলো খারাপ জিনিস, আর পেছন পিঠের যে সিদ্ধারার রগটা ওটা খুলে সুন্দর করে ই করে রেখেছি, দিয়ে এরকম করে ভেজে নিচ্ছি। তা তোমরা কে কে খাবে চলে আসো। দেখো আহা, এইসব জিনিস হলে গরম শীতকালে আর কিচ্ছু লাগে না। দেখো তাহলে তোমরাও এরকম গলদা চিংড়ি বা বড় চিংড়ির মাথা এরকম কেটে, আমি সুরগুলোকে ফেলে দিয়েছি, কেটে রেখে দিও, দিয়ে এরকম করে ভাজো, ভালোই লাগবে।
ব্যাটারটা কিভাবে বানাবে বলে দাও।
ব্যাটারটা বানিয়েছি তোমার একটু আমি বেসন ছিল না বলে আমি ছাতু দিয়েছি, আর চালের গুঁড়ো, একটু ময়দা, আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু রসুন কুচি, আর হলুদ নুন যেরকম দিতে হয় সেরকম দিয়ে, আর লঙ্কা একটু বাটা দিয়ে দিয়েছি। তা তোমরা যদি করো এরকম করে করো, ভালোই লাগবে। আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের মতন আমার রান্না এখানেই শেষ। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।